তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? অবশ্যই খুবই ভালো আছেন। তো এখন বাজছে দশটা কুড়ি, এই যে দশটা কুড়ি বাজে এখন। আজকে আমরা খুব তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ সকালবেলা মারা মার পাপার শরীর, এই মা এই পাপার শরীর খারাপ হয়েছে বলে ব্যাঙ্গালোর যাবে, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো তিনটার সময় উঠবে, উঠে যাবে, বললাম তো ডাক্তারখানায় যাবে। তো দেখাচ্ছি লাইন। তো তার জন্য আমার মনটা একটু খারাপ, কারণ পাপা আর মা চলে আসছে বলে। হুম, মা বলছে বন্ধ কর। তো আমি দেখাচ্ছি আর
দেখো এবার ও ওষুধ খেয়ে নিয়েছে রাত্রেবেলা, মানে ও সত্যিই ওর শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য ওর জন্যই আমাদের এত দূর আসা, মানে যাওয়া। তো আমরা ঠিক কথা মতোই তিনটের সময় উঠে পড়েছি। তো আমি ব্লগটা বানাতাম না, কারণ মন মেজাজ কোনো কিছুই ভালো ছিল না, কিন্তু দেখলাম আমার মেয়ে বলল, বা ও নিজেই তো দেখলে, ও নিজেই ওটা মানে ব্লগটা ও রেডি মানে ফার্স্ট থেকে শুরু করে দিয়েছে। তো রাত্রেবেলা ভীষণ এখন ঘুমাচ্ছে, রাত্রেবেলা খুবই কান্নাকাটি করেছে, তারপর এখন ও ঘুমাচ্ছে। তো আমি তখন উঠে আবার তাড়াতাড়ি করে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম ভোরবেলা। ভোরবেলা মানে তখন তো তিনটে বা তিনটে পনেরো দেখলে। তো তারপর আমি সব ভিডিওটা করতে পারি না। আমরা যখন রেডি হয়ে বেরোচ্ছিলাম, আমার মেয়ে এত এতটাই কাঁদছিল, জাস্ট তোমরা ভাবতে পারবে না। ও বড় যতটুকুনি হোক না কেন ও তো সবটাই বোঝে, মানে বড়দের মতন করেই ও কাঁদছে। আর ওকে ছেড়ে আসাটা খুবই কষ্টের ব্যাপার ছিল, খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। আমার এখানে তো আমি আর ঘুরতে বেড়াতে আসছি না যে ওকে নিয়ে আসবো, আমি ট্রিটমেন্ট করাতে আসছি, তো সেই জন্যই ওকে রেখে এসেছিলাম। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলছিলাম বলে বলা হলো না। ওটা ভোরবেলা যখন ওটা ইয়েতে ছিলাম, গাড়িতে তেল তুলে নিয়েছিলাম, তারপর ফার্স্ট মর্নিংটাতেই আমরা একটু নেবে একটু চা খেয়ে নিয়েছিলাম। এই যে জামাইবাবু আর যে আমার বর ছিল ওটা। তো তারপরে ওটা ছিল ডানকুনি, ডানকুনিতে নেবে না, আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো এটা দক্ষিণেশ্বরের যে ব্রিজটা হয় না, সেটা তো খুব ভালো লাগছিলো দেখতে। মাকে ডাকছিলাম যাতে যাই সব ভালো ভালো যাই হোক হয়। কিন্তু এটা আমরা দেখো চলে এসেছি দমদমে এয়ারপোর্টে। তো এবার আমরা গাড়ি থেকে নেমে যাব।
নেমে গিয়ে লাগেজগুলো সব একটা একটা করে এবার সব নামিয়ে নিচ্ছি এয়ারপোর্টে। আমি আমার তো লাইফে এইটা ফার্স্ট বার এয়ারপোর্টে আসা। তো আমি আমাদের অনেক চেষ্টা করা হয়েছিল যে মেলে যাওয়ার জন্য, কারণ এখন প্রচণ্ড মানে মেলে মানে ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না, প্রচুর ঝামেলা, যার জন্য আমাদের বাধ্য হয়েই ফ্লাইটে করতে হলো।
এই আস্তে আস্তে
আর ওর শরীরটা ভালো এক খুব একটা ভালো যাচ্ছিলো না। তো দেখো, আর ফ্লাইটে এত এত ঝামেলা, বোর্ডিং পাস থেকে শুরু করে লাগেজ থেকে শুরু করে সব কিছু, সব কিছুতেই যেন মানে ওখানে ঢুকে তোমরা যারা যারা গেছো অনেকেই জানো প্লেনের এয়ারপোর্টে কীরকম কী। তো আমার লাইফেই ফার্স্ট বার, তো কার কীরকম লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমার খুব একটা খারাপও লাগেনি আর খুব একটা যে খুব ভালো লেগেছে তাও না। একটা জাস্ট মানে পরিস্থিতি মানুষকে কী না কী করতে বাধ্য করে, সেরকম আমাদেরও এটা বাধ্য করলো। তাই আমরা এতে করেই মানে ফ্লাইটেই করতে হলো, কারণ মেলে যেহেতু টিকিট পাচ্ছি না, অনেক দেরি, তিন চার মাস অলরেডি আরও দেরি হয়ে যাবে। তো ওকে তো এতদিন ফেলে রাখা সম্ভব না, ভীষণই ওর শরীরটা খারাপ ছিল। তো তোম দেখো এরকমভাবে কার কীরকম মানে লোকে ঘুরতে বেড়াতে যায় ঠিক আছে, ফ্লাইটে আনন্দ করে, কিন্তু আমাদের ঠিক আনন্দ করার সিচুয়েশানটা ছিল না, যেহেতু মানে ওর শরীরটা খারাপ ছিল। তাও আমি সবটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করি, তাই এই মানে ব্লগটা করা। দেখো আমাদের এক এক করে সব কিছুই চেক হয়ে যাচ্ছে, মানে লাগেজ থেকে শুরু করে হ্যান্ড ব্যাগ, এমনকি পার্স, মানে মোবাইল, সব এ টু জেড সব কিছু চেকিং হয়ে যাচ্ছে। তারপর দেখো ওইদিকে বোর্ডিং পাস করে এদিকে এখন চলে এলাম। তো একজনই ওখানে কথা বলছে, ভদ্রমহিলা, তো উনিও যাচ্ছেন ব্যাঙ্গালোর, মানে কী আর করবে, উনিরও ওনারও আর কি শরীর খারাপ ছিল। তো যাই হোক, দেখো আমরা এদিকে চলে এসেছি। তো ওখানে এয়ারপোর্টে একটা কি মানে নিজেদের কোনো খাবার খাওয়া যাবে না, ওখান থেকে কিনে খেতে হবে। তো সত্যি কথা বলতে মধ্যবিত্ত মানুষের পক্ষে ওখান থেকে খাবার কেনাটা আমার মনে হয় একটু চাপই, জানি না কার কেমন কি, তো আমাদের একটু চাপই ছিল। আর ওখানে এত হাই রেঞ্জের মানে সব কিছু। তো দেখো এরকমভাবে দেখতে না প্লেনটা খুব ভালো লাগছে, এক একটা এসে নামছে বা এক একটা উড়ে যাচ্ছে, খুব ভালো লাগছিলো, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো সব কিছু খারাপের মধ্যেও বাধ্য হলাম ব্লগটা করতে তোমাদের জানানোর জন্য যে দেখো আমাদের এরকমই সিচুয়েশান যাচ্ছিলো, সবটাই বাধ্যতার জন্য করা। তো এবার আমরা নিচে নেমে যাচ্ছি, ওখানে বাস দিয়ে দিয়েছিলো, বাসে করে এসে তারপরে প্লেনটায় চাপতে হলো। ব্লগটা তোমাদের দেওয়া হয়নি কো। তো দেখো এবার আমরা উঠে যাচ্ছি প্লেনে, প্লেনে উঠে তোমাদের দেখাচ্ছি, চলো।
তো আমরা এবার ঢুকে গেছি, এবার সব মানে পিছন দিক দিয়ে ঢুকেছি, সামনের দিকে সব সিটগুলোই ফাঁকা রয়েছে, এক এক করে সবাই আসছে। তো আমরা আমাদের সিট নাম্বারটা খুঁজে নিলাম। তো বেশ ভালোই হয়েছে, আমাদের জানলার ধারেই পড়েছে। আমার আমার বরের পড়েছিল, তো আমাকে সিটটা চেঞ্জ করে দিল। পরবর্তীকালে ও মানে বেশ আমাদের টোটালি এয়ারপোর্ট মানে দমদম এয়ারপোর্ট থেকে ব্যাঙ্গালোর আসতে আড়াই ঘন্টা মতো লেগেছে। তো নটার সময় ছাড়লো আর সাড়ে এগারোটার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্টে, ব্যাঙ্গালোর এয়ারপোর্টে।
এখনের থেকে যখন বেশি ভালো লাগবে।
তো দেখো এটা তোমাদের দেখিয়ে দিয়েছি জানালাতে, খুব ভালো লাগছে দেখতে। সেটাই এবার প্লেনটা ছেড়ে দিয়েছে। তো এই আমার না ওঠার সময় একটু মানে প্লেনটা যখন স্টার্টিং হলো তখন নিচে দিয়ে যাচ্ছে, কোনো প্রবলেম হয়নি। যখনই ওপরটায় উঠলো, মানে আমরা তিনটের সময় উঠেছি, তখন থেকে খাইনি, মানে খালি পেটে বলি আমার জানি না মনে হলো, তো একটু মানে শরীরটা কীরকম একটা লাগলো। বাট নামার সময় কোনো প্রবলেম হয়নি, কিন্তু ওঠার সময় মনে হচ্ছিলো যেন একটু কীরকম লাগছিলো। এই যে উঠে গেল যখন, ক্যামেরাটা আমি আর একটু ভালোভাবে যখন যদি ঠিক থাকতাম করতে পারতাম। তো একটু ক্যামেরাটা আমার হাত থেকে ডিসব্যালেন্স হয়ে গেছিলো। তো যাই হোক দেখো, তারপর আর কিছু হয়নি, মানে খানিকক্ষণ এই জন্য তিন চার মিনিটের জন্য একটু যেন প্রবলেম লাগছিলো। যাই হোক তারপর এরকমভাবে অনেকটাই ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। মেঘের ভেতর দিয়ে যখন যাচ্ছে খুবই ভালো লাগছিলো দেখতে। আমার লাইফে তো ফার্স্ট, তাই আমার একটু ইন্টারেস্টিংটা একটু বেশিই ছিল। এরকমভাবে ভালো লাগছিলো, কিন্তু যদি এটা ঘুরতে বেড়াতে জন্য হতো খুব ভালো লাগতো, কিন্তু এমনই একটা সিচুয়েশানে বেরোতে হলো যে সব ভালো লাগার মধ্যে টেনশানটা বেশি কাজ করছিল। তাও তো তোমাদেরকে শেয়ার করার জন্যই ব্লগটা বানানো, তো দেখানো। তো দেখো আমি ওপর থেকে দেখাচ্ছি, এই যে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, একদমই ছিল না কোনো রকমই। তো দেখো এবার আমি ওপর থেকে তোমাদের দেখাচ্ছি, মানে ঘর বাড়িগুলো যখন একটু নিচে মানে ওপরে উঠছে একটু নিচে নামছে, যাই হোক তখন এবার নিচে তখন পুরো নেমে গেল দেখো এরকম। আর ওপর থেকে বাড়িগুলো যেন একটু একটু করে মানে বোঝাই যাচ্ছিলো না, যখন পুরো মেঘের সাথে মিশেছিল। আর যখন ঠিক নামার মুহূর্তটা এবার আস্তে আস্তে করে নিচে নামছে, তো নিচে নেমে গেছে অলরেডি। তো আমাদের এয়ারপোর্টে মানে আমাদের দমদম এয়ারপোর্টে থেকে ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা এতটাই উন্নত মান, এতটাই সুন্দর, জাস্ট ভাবা যাবে না, মানে খুবই উন্নত মান, খুবই ভালো। তো দেখো এটা, তারপর এটা আমাদের এয়ারপোর্টে নেমে গেছি আমরা। এবার লাগেজ খুঁজছি, আমি বলছি এবার লাগেজ আমাদের একটু নামতে দেরি হয়ে গেছে বলে লাগেজটা, তারপর আমি যে বলছি লাগেজটা আমাদের কোথায় চলে গেল না কি রে বাবা। যাই হোক লাগেজটা আমাদের পেয়ে গেছি। তারপর আমরা লাগেজ নিয়ে অনেকটা খুঁজতে হলো, এরকম তিনখানা রয়েছে, তো একটা একটা করে গিয়ে আমাদের লাস্ট ইয়েতে আমাদের ব্যাগ লাগেজগুলো ছিল। তারপর দেখো লাগেজ নিয়ে পেয়ে গেছি, এবার আমরা চলে আসছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে জানিও।